ঈশ্বরদী থানার অন্তর্গত। এটা হচ্ছে শাহপুর ইউনিয়নের ভেতরে লিচুর রাজ্য। এখন বর্তমান প্রত্যেকটা গাছেই যে পরিমাণ লিচুর মুকুল এসেছে, বর্তমান আপনার প্রত্যেকটা গাছেই যে পরিমাণ লিচুর মুকুল, এবছর কৃষকরা আবহাওয়া অনুকূলে থাকার কারণে ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটেছে। এখন আল্লাহ এই সিজনটা ভালো দিলে কৃষকরা অনেক লাভবান হবে, লিচুর বাগানিরা অনেক লাভবান হবে। অনেক মুকুল, যেদিকে চারিদিকে যেদিকেই তাকানো যায় শুধু লিচুর মুকুল আর মুকুল। আমাদের পাবনা জেলার ঈশ্বরদী থানায় লিচুর জন্য বিশেষ করে অনেক বিখ্যাত। দেখেন প্রত্যেকটা গাছে অনেক পরিমাণ কি সুন্দর মুকুল, চারিদিকে মুকুল, অনেক সুন্দর লিচুর মুকুল, অনেক সুন্দর মুকুল। এখন কৃষকরাও এই লিচুর উপরে অনেক নির্ভরশীল হয়ে গেছে। অনেক কৃষক প্রত্যেকটা বাগানে, কোনো বাগান ফাঁকা নাই। এখন বর্তমান শুধু লিচুর সবুজে শ্যামলে ভরপুর আমাদের এই পাবনা জেলার ঈশ্বরদী থানা। প্রত্যেকটা মাঠেই আপনার লিচুর আবাদ হচ্ছে, লিচুর গাছ রোপণ করেছে কৃষকেরা। প্রতিটা গাছেই লিচুর মুকুলে ভরাভর, মুকুলে ভরপুর, পুরাটা লিচুতে লিচুর মুকুলে ভরপুর। লিচুর মুকুলগুলো এখনো সম্পূর্ণভাবে ফাটে নাই, সবেমাত্র ফুলগুলা ফুটছে। এর পরবর্তী সময়ে লিচুর লিচুর গুটি আসবে। ধাপে ধাপে লিচুগুলা পরিপূর্ণ হবে। এক সময় সারা বিশ্বে, সারা বাংলাদেশে সবার দুয়ারে পৌঁছে যাবে, সবার হাতে হাতে মুখে মুখে উঠে যাবে এই পুষ্টিকর এই সুস্বাদু ফলটি।
হ্যাঁ দাদা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি কি লিচু গাছ বাগান কিনেছো নাকি?
না, আমি বাগান দেখতেছি,
ওকে, আমি
এই মুরগি খাওয়াবো।
মুরগি কি করে খাওয়াই? পাউডার বানা।
আপনার তো ভিডিও দুটি গেলেন।
হ্যাঁ, পাউডার বানা।
না না, এইভাবে রাখবো মুরগি, বাচ্চা এমনি খাবেন ঠুকা ঠুকা।
তাই
হ্যাঁ,
মুরগির দিয়ে দিয়েছ নাকি?
ওই কয়েকটা দেশি মুরগির বাচ্চা আছে একষট্টিটা।
তাই
হ্যাঁ, কি করতে আইছেন?
গাছ দেখতে আইনি।
তাই এবার তো লিচুর মুকুল তো অনেক না দাদা?
হ্যাঁ,
এই বছর গত বছরের চেয়ে এবার লিচুর মুকুল বেশি না?
বেশি।
কিন্তু আবহাওয়া এখন অনুকূলে থাকলে পারেই হবে না।
হুম হুম। এবার আবহাওয়া খারাপ আছে।
আবহাওয়া খারাপ আছে না?
হুম।
ও, পুরা সম্ভাবনা বেশি থাকে না? আচ্ছা, ঝড় বৃষ্টিও আছে না? ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। লাইভটা একটু দয়া করে শেয়ার করে দিবেন।